এটা হচ্ছে আমাদের গঙ্গার ধার। তো এটা হচ্ছে গুপ্তিপাড়া ফেরিঘাট। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা? আশা করছি কিন্তু সবাই ভালো রয়েছেন। তো আজকের ওয়েদারটা কিন্তু বেশ একটু ভালো ছিল এবং গঙ্গার ধারের ওয়েদার মানে খুব একটা সুন্দর ওয়েদার। তো আজকে আমি চলে গেছিলাম আমাদের গুপ্তিপাড়া কিন্তু ফেরিঘাটে এবং ফেরিঘাটে গিয়ে বিভিন্ন দিক ঘুরলাম এবং একটু দেখাশোনা করলাম জায়গাটা কীরকম রয়েছে, কারণ আমি অনেক দিন যাইনি এই জায়গাটাতে।
এখান দিয়ে কিন্তু নৌকো পারাপার হয়, সব লোক যাচ্ছে এখান দিয়ে। ওই যে বোট দাঁড়িয়ে রয়েছে, ওই যে বোট, এখানে সব পারাপারি হচ্ছে এবং সব পারাপারি করে ওই পারে যাবে। ওই যে লঞ্চ দাঁড়িয়ে আছে ওপারে, ওপারে যাবে সব। এটা নতুন পার্কও হচ্ছে একদম গঙ্গার ধারে, বেশ বসাও যাবে কিন্তু পার্কটাতে। দেখাতে পাচ্ছি পার্কটা একবার, কেমন লাগছে দেখ পার্কটা। দেখো বন্ধুরা, পার্কও হচ্ছে এখানে একটা সুন্দর পার্ক, ঠিক আছে? এখানে সুন্দরভাবে কিন্তু পার্ক হচ্ছে একটা। এখন অবধি কাজ চলছে, এখন অবধি বাকি রয়েছে। এদিকে যায়, এটা হচ্ছে গুপ্তিপাড়ার মহাশ্মশান, দেখাতে পাচ্ছি মহাশ্মশান। শ্মশান একবার গিয়ে দেখাই ওদেরকে। মনে হয় এখানে যত সম্ভব কারোকে দাহ করছে হয়তো। জাস্ট ওয়েদারটা দেখো আজকে। সো এসে কিন্তু বিভিন্ন ধরনের লোকজন দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক লোক রয়েছে। লোকও বেশ স্নান টান করতে এসছে এবং আজকে ওয়েদারটা একবার দেখাতে পাচ্ছি আমি, ঠিক আছে? ওপরে কিন্তু আকাশে মেঘ, এদিকে আয়, এদিকে এদিকে যাস না এদিকে। তো সুন্দর ওয়েদার। আমার বাবা ওই যে যাচ্ছে স্নান করতে, এই যে আমার বাবা, ঠিক আছে? আমরা স্নান করতেই অ্যাকচুয়ালি এসছে দা বাবা। আর জাস্ট ওয়েদারটা দেখো কত সুন্দর, জল মনে হচ্ছে আজকে এতটাই বেড়েছে। হ্যাঁ, জলটা দেখো কিরকম নড়ছে, দেখো জাস্ট জলটা, ঠিক আছে? ওখানে লঞ্চ যাচ্ছে, ওই যে লঞ্চ যাচ্ছে, এখানেও একটা লঞ্চ আছে,
ওই দেখ লাঞ্চ, দুটো লাঞ্চ।
ঠিক আছে? আমি আর বাচ্চা ঘুরতে চলে এসেছি কিন্তু অলরেডি। তো বাচ্চা কেমন লাগছে ঘুরতে এসে বলো?
ভালো হয়েছে।
হ্যাঁ, এদিকে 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 যাস না, যাস না, ওদিকে যাস না।
আমি এখানে গেলাম
বাচ্চাটাকে আমি নিয়ে এসেছি। হ্যাঁ, বৃষ্টিও এসে গেল, যা বৃষ্টি এসে গেল, কি করবি? চ চ চ, গাড়িতে বসি, চ চ চ
না কেন?
চ, বৃষ্টি চলে এসছে।
A few minutes later.
বৃষ্টি ভেজা গঙ্গার ধার। হ্যাঁ, তো কেমন লাগছে? সবাই এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এদিকে এদিকে এদিকে, আবার ওদিকে যাচ্ছে। ভিজিস না, বকবে, এদিকে আমার কাছে আয়। ঠিক আছে, আমি কিন্তু টোটোর মধ্যেই ভিজে যাচ্ছি, টোটোর মধ্যেই ভিজে যাচ্ছি। আরে ভাই, পুরো ভিজে যাচ্ছি, কারণ বৃষ্টিটা এভাবে পড়ছে, পুরো ভিজে যাচ্ছি। দেখাতে পাচ্ছি প্রচুর বৃষ্টিও কিন্তু হঠাৎ করে চলে আসলো, হঠাৎ করে এত বৃষ্টি, বাবা রে বাপ রে। দেখো দেখো গঙ্গার জলের জাস্ট অবস্থাটা একবার দেখাতে পাচ্ছি বন্ধুরা, দেখো একবার। ও সবাই কিন্তু মোটামুটি ভিজেই স্নান করছে এবং সব লোক এখানে রয়েছে গঙ্গার ধারটা। এটা হচ্ছে আমাদের গুপ্তিপাড়া গঙ্গার ধার, ঠিক আছে? এটা হচ্ছে গুপ্তিপাড়া, আবার ভেজে, ঠিক আছে? আচ্ছা, বৃষ্টি চলে আসবে, বাড়ি যাবে কি করে?
হ্যাঁ,
বাড়ি যাবে কি করে এবার বল?
গঙ্গায় আমরা স্নান করবো।
আচ্ছা, দারুণ জোরে বৃষ্টি এসছে। দেখো বন্ধুরা, দেখাতে পাচ্ছি আমি আপনাদেরকে। হ্যাঁ, বিশাল জোর কিন্তু বৃষ্টি হচ্ছে আপাতত। ঠিক আছে, আমি টোটোয় বসে আছি, তো টোটোতেও কিন্তু ভিজে যাচ্ছি আস্তে আস্তে, পুরোটাই ভিজে গেছি বলতে গেলে। দারুণ একটা ওয়েদার কিন্তু, হঠাৎ করে বৃষ্টি। আমি যদি স্নান না করতাম, স্নান করে এসেছি বাড়ি থেকে, যদি না করতাম স্নান তাহলে কিন্তু অবশ্যই আমি স্নান আর একবার করতাম গঙ্গার জলে, কারণ ইচ্ছা করছে স্নান করার।
আমিও
এত সুন্দর ওয়েদার দেখে কিন্তু স্নান করার কার না ইচ্ছা হবে। ঠিক আছে, গঙ্গার ধারটা কত সুন্দর।
আমিও আমিও বুঝলি।
ঠিক আছে, আর একটা তোমাদের ঘুরে দেখাই একটু। আজব জায়গা, হ্যাঁ সত্যিই তাই। জায়গাটাতে পুরো একটা মেঘ, চারিদিকটা মেঘ হয়ে রয়েছে, আর ওই জায়গাটাতে আলো হয়ে রয়েছে। একটা আজব টাইপের, দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো প্রচণ্ড একটা অনেকটা জায়গা নিয়ে কিন্তু হয়েছে, এটা অনেকটা দূরে। আমি মোটামুটি প্রচুর জুম করে তারপরে যে ভিডিওটা দেখাতে পাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা জুম করা আছে। এতটা যদি জুম করি আমি, দেখুন এই যে ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এতটা জায়গায় কিন্তু আলো হয়ে রয়েছে। ঠিক আছে, আর পুরোটা কিন্তু মেঘ করে রয়েছে, মানে চৌকো টাইপের একটা জিনিস হয়ে রয়েছে। কত সুন্দর দেখাতে পাচ্ছি গঙ্গাতে, হেভি একটা আজব জিনিস হয়েছে।